কি শাক রে? পেলকা শাক।
হ্যাঁ।
আরো পেলকা শাকও আনদিছি, মাছের ভাজা, বেগুনের ভাজা।
আজি খাবার মজা হবে।
খুব ভালো জিনিস, মানে আর কি কহা যায়, খারাপ না হয়। এই মানে দেখেছেন না, আজি হামার কি যে মনটা নাম ইয়া করিছে, ভালো লাগিছে, আজি পেলকা শাক আনিছে, নাফার পেলকা, দেখেছেন না? এমন জিনিস খাবার তো ভালো। এলা কিন্তু ভাই মুই খুব ভালোবাসো। মানে মাছ মসংয়ের থেকে যদি নাফার পেলকা হয়, আলুর ভাজা হয় না, তাহলে একলা খুবই ভালো। তাই ভাত যদিও একটু দেরিতে খাছো মুই আজি, তাহ ভাত দেরিতে খালো, আজি খুব ভালো নাগিল। এই যে নাফার পেলকাখান আনদিছে না, এইখান কিন্তু মুই কয়েকদিন ধরে চাহেছো, আর ঠান্ডাখানও করেছে। এই সব দিশিত কি সব বোধহয় দিন নাই। সব আনিবা কইছিনু তে, আনিবা কইছিনু তে আনিস ক নাই, দিস ক নাই। নাহলে সেন্ট হইলে সেন্ট, মানে মারাত্মক জিনিস। কি করা যাবে? আনে নাই যখন তা খাওয়াই নাগবে এনং করিয়া।